বলিউডে গত এক দশকে অনেক নতুন মুখ এসেছে, আবার অনেকেই ম্লান হয়ে গেছে। কিন্তু যারা নিজের অবস্থান ধরে রাখতে পেরেছেন তাদের মধ্যে কৃতি স্যানন নিঃসন্দেহে অন্যতম। প্রথম ছবির পর থেকেই তিনি জানিয়ে দিয়েছিলেন শুধু সৌন্দর্য বা গ্ল্যামার নয়, তার মধ্যে রয়েছে সম্ভাবনা। ধীরে ধীরে সেই সম্ভাবনা রূপ নিতে থাকে সাফল্যে। আর সময়ের সঙ্গে কৃতির নাম বলিউডের সর্বোচ্চ আয় করা সিনেমার তালিকাতেও জায়গা করে নেয়। শুরুটা করা যায় আদি পুরুষ দিয়ে, যেটি কৃতির ক্যারিয়ারের সবচেয়ে বেশি আয় এনে দিয়েছে। যদিও ছবিটি সমালোচনার মুখে পড়েছিল, তবে এর প্রতিটি ফ্রেমে যে বিশালতা ছিল তা দর্শকদের কৌতূহল জাগাতে পেরেছিল। সবকিছু মিলিয়ে এই ছবি দুশো আটাশি কোটির বেশি আয় করে। যদিও বিতর্ক ছিল, তবুও এই ছবির বক্স অফিস সাফল্য প্রমাণ করে যে কৃতি এখন বড় বাজেটের ছবিও কাঁধে নিতে পারে। এরপর আসতে হয় হাউসফুল ফোর এর কথায়, যা ছিল সম্পূর্ণ ভিন্ন ঘরানার। পুনর্জন্ম নির্ভর এই অ্যাকশন কমেডি কৃতির জনপ্রিয়তাকে আরো ব্যাপক করে তোলে। বরাবরই বাণিজ্যিক ছবিতে কাজ করার একটি সুবিধা হলো এতে বৃহৎ দর্শক মহল সংযুক্ত থাকে। হাউসফুল ফ্র্যাঞ্চাইজি সেই সুযোগটি এনে দেয় কৃতিকে, আর ছবিটি দুশো দশ কোটির বেশি আয় করে প্রমাণ করে যে তিনি শুধু সিরিয়াস বা রোমান্টিক চরিত্রেই নয়, বাণিজ্যিক বিনোদনের ছবিতে সমান দক্ষ। এরপর দিলওয়ালের কথা এলে বোঝা যায় কৃতির ক্যারিয়ারটা কতটা বৈচিত্র্যময়। শাহরুখ খান এবং কাজলের মতো কিংবদন্তি দম্পতির সঙ্গে স্ক্রিন শেয়ার করা যে কোনো নতুন অভিনেত্রীর জন্যই চ্যালেঞ্জিং, কিন্তু কৃতি তা করে দেখান। সব মিলিয়ে ছবিটি একশো আটচল্লিশ কোটি আয় করে। তবে কেবল বড় বাজেটের উপর ভর করে ক্যারিয়ার দাঁড় করানো যায় না, সেটার প্রমাণ মেলে লুকাছুপির মতো ছবিতে। ছোট বাজেটের এই রকম গল্প শহরে প্রেম এবং লিভ ইন সম্পর্কের টানাপোড়েন হাস্যরসাত্মক ভাবে তুলে ধরে। কৃতির চরিত্রটি ছিল একাধারে প্রাণবন্ত, বোল্ড এবং সমসাময়িক নারীর প্রতিচ্ছবি। ছবিটি চুরানব্বই কোটি আয় করে এবং দেখায় যে ছোট বাজেটের গল্পেও কৃতি সমান নির্ভরযোগ্য। বরং এই ধরনের ছবি তার গার্ল নেক্সট ডোর ভাবমূর্তি তৈরি করতে সাহায্য করে। এরপর ক্রু এবং ভেরিয়া আরো একটি দিক প্রমাণ করে যে কৃতি কেবল এক ধরনের চরিত্রে আটকে নেই। ভেরিয়াতে তিনি একজন পশু চিকিৎসকের চরিত্রে অভিনয় করেন, যেখানে অতি প্রাকৃত গল্পের সাথে মানবিক আবেগ জুড়ে যায়। আর ক্রুতে তিনি তিন নারীর জীবনের জটিলতা, রসিকতা এবং সংগ্রাম তুলে ধরে দেখান কিভাবে নারী কেন্দ্রিক গল্প বড় পরিসরে সফল হতে পারে। এই ছবিগুলো বক্স অফিসে মাঝারি সফল হলেও কৃতিকে একজন বহুমাত্রিক অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করে। সময়ের সঙ্গে যে বিষয়টি আরো পরিষ্কার হয়েছে তা হলো কৃতি সেলফ গ্ল্যামারাস নায়িকা নন, তিনি প্রতিটি চরিত্রে মিশে যেতে পারেন, আর সেটি তাকে বড় আর ছোট উভয় বাজারে সফল করে রাখে। যদিও সব ছবি বক্স অফিসে সমান জ্বলে ওঠেনি, কিন্তু তা তার ক্যারিয়ারকে কখনো থামিয়ে দিতে পারেনি, বরং সেসব অভিজ্ঞতা তাকে আরো বেছে বেছে কাজ করতে শিখিয়েছে। বলিউডের সফল অভিনেতাদের সবারই যাত্রায় এমন উত্থান পতন থাকে, তবে শেষ পর্যন্ত তারাই টিকে থাকেন যারা নতুনত্ব গ্রহণ করেন এবং নিজেদেরকে নতুন ঘরানায় পরীক্ষা করতে ভয় পান না। কৃতি সেই দলেই পড়েন। কৃতি স্যানন আজ যে জায়গায় দাঁড়িয়ে আছেন তা কোনো হঠাৎ পাওয়া সাফল্য নয়, বরং তার পরিশ্রম, চিন্তা শক্তি, বৈচিত্র্যময় চরিত্র বেছে নেওয়া এবং বড় ছোট সব ধরনের ছবিতে নিজেকে সেরা প্রমাণ করার ইচ্ছেটাই তাকে এই অবস্থানে এনেছে।